এই, তোমার বাসা কোথায়?
হ্যাঁ,
তোমাকে তো আমার খুবই ভালো লাগছে, মন প্রাণ সব তোমার ভিতরে চলে গিয়েছে। কি এমন রূপ তোমার, এক নজরেই সব কেড়ে নিলে।
মাত্র তো এক ধাক্কা এতটুক, আর যদি 2 নম্বর ধাক্কা দেওয়া হয় না,
আচ্ছা, তাহলে তো মনে হয় আমি পুরো পাগল হয়ে যাব।
বাস পাগল হতে হবে না।
আচ্ছা, তুমি থাকো কোথায়?
আমার বাসা বাগের বাজার।
ও, বাগের বাজার।
জি।
আচ্ছা ঠিক আছে। শোনো, আমি কিন্তু তোমাকে প্রথম দেখাই ভালোবেসে ফেলেছি। তুমি কি আমার এই প্রস্তাবে কি রাজি?
হুম।
হ্যাঁ, সত্যি বলতেছো?
জি।
যাক, এই প্রথম নিজের মনের মতন করে কাউকে পেয়েছি।
এখন কি এখানেই দাঁড়িয়ে থাকবো না আমরা একটু সামনে যাব?
সামনে। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু যেতে চাইতেছো, চলো চলো, আজকে তোমাকে সারা দেশ ভরে ঘোরাবো।
আচ্ছা,
কি ব্যাপার সৈকত,
জি,
এই মেয়েটা কেডা?
ও আমার ভালোবাসার মানুষ, এই আমাদের এলাকার রহিম চাচা।
এটা আবার কি?
আচ্ছা, তোমার কি ভালোবাসার বয়স হয়েছে এখন? তুমি
অবশ্যই, বয়স না হইলে কি আর ওকে ভালোবাসতে পারতাম?
দেখো, তোমাদের এখন সামনে ভবিষ্যৎ উজ্জ্বল, তোমরা এখন লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকবে।
আরে
তারা তোমরা স্কুল ফাঁকি দিয়ে একটা মেয়েকে নিয়ে ঘোরাফেরা করতেছো।
এই যে একটা সমস্যা, আপনাদের মতন কিছু মুরব্বী আছে, খাইয়া দেয়া কোনো কাজ নাই, এলাকায় কে কি করে সারাদিন খালি উড়ির পিছিয়ে লেখা থাকেন।
দেখো, সামনে তোমাদের একটা ভবিষ্যৎ আছে, প্রেম করার সময় পাবা তোমরা। একটু মন দিয়ে লেখাপড়া করো, ভালো একটু পজিশনে যাও, তারপরে প্রেম প্রীতি করো।
আরে আঙ্কেল, আপনার সমস্যা কি? শুধু শুধু রাস্তা আটকেছেন। তুমি কিছু বলো।
শুনেন, আমার কি করি না করি এটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার, আপনারা তো আমার বিষয়ে নাক গলায় লাগবো না। আপনি আপনার কাছে যান তো, কাজ তো করেন না, সারাদিন বাইক বয়ে বয়ে খান, আইসা আরেকজনের বিষয়ে নাক গলাইতে।
আচ্ছা ঠিক আছে, যাও।
চলো
যত সব।
তোমরা তো আমার কথা শুনবা না, বিষয়টা তোমার পরিবারের সাথে আমি আলাপ পারি, তাহলে তারা যদি কিছু না কয় তা আমার কিছু করার নাই।
আসো আসো।
এই ছেলে, এই এই এদিকে এসো, এই এদিকে এসো।
তাড়াতাড়ি, আজকে শুধু চলার পথে বাধা।
বাবার নাম কি?
আমার বাবার নাম নজরুল।
নজরুল।
হ্যাঁ,
তোমার বাবার নাম কি?
রহমান।
রহমান।
তোমার বাবার নাম নজরুল, সে করেছে ভুল। এইরকম একটা সন্তান জন্ম দিয়ে দিন দুপুরবেলা রাস্তাঘাটে মেয়েকে নিয়ে ঢ্যাং ঢ্যাং করে চলে যাচ্ছ। একটা বয়স্ক লোক তোমাকে জিজ্ঞাসা করেছিল, তাকে তুমি আজে বাজে কথা কেন বলেছিলে? হ্যাঁ, এই মারবো না মানে?
আরে আপনি ওকে মারতেছেন কেন?
তোর কি পোশাক? তোর দেশের বাড়ি কই? বাংলাদেশে না? হ্যাঁ, বাংলাদেশের লোক, ইসলাম কান্ট্রির লোক এই ধরনের পোশাক পরে? এই ধরনের পোশাক পরে?
এ ভাই, আপনি কে?
শঙ্কর,
আমি কে না? আমি এই দেশের সাধারণ একজন স্বাধীন নাগরিক। এই ধরনের নোংরামি এই দেশে তো চলবে না, এই দেশে চলবে না, দেশের বাইরে গিয়ে করো। ওই তোর বাড়ি কি উগান্ডা? তোর মাথা চুল এরম কেন?
না।
মাথা আবার হেয়ার ব্যান্ড লাগাইছিস না? হ্যাঁ, চুল এত বড় বড় কেন? চুল এত বড় বড় কেন? এরপরে যদি কোনোদিন দেখি, সেদিন যেন দেখি চুল ছোট, ঠিক আছে? মেয়ের হাত ছাড়, হাত ছাড়, যা যা। এই শোন, এদিকে এদিকে তারা। এর জন্য পোশাক যায়? হ্যাঁ, এলে কি পরছো তুমি? বাইরের থেকে সবকিছু দেখা যাচ্ছে, আর এসব দেখার পরে পুরুষ মানুষ যখন তোমার দিকে তাকায় থাকে না, তখন বলে ওই পুরুষের নজর খারাপ, চোখেরও জেনা হয়। কেন জানো? তোমাদের মতো মেয়েদের কারণে। নিজের ছোট বোন বলে এই কথাগুলো বললাম, ঠিক আছে? আর কোনোদিন যেন না দেখি। এরপরের থেকে ভালোভাবে চলবা, যদি পারো বোরকা পরে চলবা, ঠিক আছে? যাও, বাড়ি কোন দিকে?
ঠিক আছে, এইদিকে।
যাও, আমার দিকে তাকায়। সমাজটা একদম রসাতলে চলে গেছে।